মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আমার নারায়ণগঞ্জের কিং নাপ্তা, পুরান জাত। এটা অনেক উড়ার জাতের কবুতর। এই চেহারার কবুতর অনেক ওড়ে, এটা নারায়ণগঞ্জেতে বেশি সব থেকে। এটার কালারটা ঘোরানোর জন্য নাপ্তার থেকে জিরা গলাতে আনার জন্য জিরা গলা মাদি দিয়ে জোড়া দিছি, কারণ নাপ্তা শুনতেই খারাপ শোনা যায়। নাপ্তা দামও কম, কালারটা জানি চেঞ্জ হয়ে কারণে সাদা জিরা গলা দিয়ে দিছি নাপ্তার কালার চেঞ্জ করার জন্য। নোটটা আমার খুব প্রিয়, মাত্র তিনশো টাকায় কিনা। সিল ছিল তিনটা। গুলিস্তান টানছিল বিক্রি করতে একজন ধরে। গুলিস্তানে নারায়ণগঞ্জের কবুতর পাওয়া যায় অনেক, বিভিন্ন কারণে পাল্লায় মার খেয়ে যায় কবুতর, হাঁপায়া বাজের ধাওয়া খেয়ে ভয় পায়া, বম ফুটায়, বমের আওয়াজে ভয় পায়া নেমে যায়, বা অনেক সময় খাঁচায় যাতায়াতি করে রাখলে আনফিট হয়ে যায়। মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। এই একটা আমার গোলা, দেশি গোলা কবুতর, গ্রামে এগুলারে বাংলা কবুতর বলে। অনেক শক্তি, ধরাই যায় না, মানে অনেক শক্তি এই কবুতরগুলো। বাচ্চা ওইগুলা খুব খাইতে মজা, দেখতে পাচ্ছেন। এই আর একটা পুরান জাতের খয়রা গলা, এটাও একটা পুরানা জাতের ফাটা মুসালদম।